পুরীতে কি করবেন আর করবেন না, এই নিয়ে আমার আজকের এই ভিডিওর।
হতে পারে।
আপনি আইনি জটিলতায় আটকে যেতে পারেন, পুলিশ প্রশাসনের ঝামেলাতে জড়িয়ে এদের সাহায্য নেবেন।
পড়তে পারেন। বন্ধুরা, 3 নম্বর বন্ধুরা,
এবার 2 নম্বর পয়েন্ট হলো, এবার আসি 4 নম্বর পয়েন্টে, এবার হচ্ছে 6 নম্বর পয়েন্ট, এবার হচ্ছে 7 নম্বর পয়েন্ট, এবার 9 নম্বর পয়েন্ট।
5 নম্বর পয়েন্ট সেটা হলো 6 নম্বর, 8 নম্বর পয়েন্ট,
9 বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে তুষার টক্সের তুষার আমি রয়েছি পুরীতে। এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরীতে এসে কি করবেন আর কি করবেন না, তার 10খানা পয়েন্ট। অর্থাৎ প্রত্যেক কটা পয়েন্ট খুব মনোযোগ সহকারে শুনবেন আর ফলো করবার চেষ্টা করবেন, তাহলে পুরীর মতো সেরা জায়গা কিন্তু আর অন্য কিছু হবে না। তাহলে চলুন প্রথম পয়েন্টে যাওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, প্রথম পয়েন্ট অর্থাৎ 1 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে স্টেশনে নামবার পর, পুরী স্টেশনে নামবার পর এই রকম অটো টোটো অনেক দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনারা এদের সাহায্য নেবেন না। এদের সাহায্য নেবেন না অর্থাৎ কথাটার অর্থ হচ্ছে, এরা যদি বলে যে চলুন আমরা আপনাদেরকে হোটেলে দেখি ঘুরিয়ে দেখাবো বা পছন্দ মতো হোটেল পছন্দ করিয়ে দেবো, তাহলে কখনোই এদের কথাকে গুরুত্ব দেবেন না। কারণ আপনি চিন্তা করবেন আপনি ট্র্যাপে পড়ছেন। যদি কলকাতা থেকে যাওয়ার আগে আপনাদের ঘর বুক করা না থাকে, তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসুন হচ্ছে মেরিন ড্রাইভে। এখানে প্রচুর হোটেল, আপনারা দেখে শুনে নিজেদের পছন্দ মতো হোটেল বুক করবেন। আবারও বলে দিই, কখনো কোনো এরকম টোটো বা অটো বা অন্য কারোর পাল্লায় পড়বে না যারা আপনাদেরকে বলবে চলুন আমরা হোটেল দেখিয়ে দিই। একবার দেখুন, এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। আমি জাস্ট একটা পোর্শন আপনাকে দেখাচ্ছি, আর এই পোর্শনটা হচ্ছে লাইট হাউসের ঠিক আগ দিয়ে এখানে মিত্র ক্যাফে রয়েছে, মিত্র ক্যাফের সামনের পোর্শন। এরকম কয়েক হাজার চত্বর রয়েছে এখানে। আর একটা ইনফরমেশান, আপনারা কিন্তু আসবার সময় অবশ্যই যতজন আসবেন প্রত্যেকের আইডি প্রুফ সাথে রাখবেন, কারণ এমন অনেক হোটেল রয়েছে যারা একজন না, যারা প্রত্যেকের আইডি প্রুফ দেখতে চাইবে। অতএব বাড়ি থেকে বেরোনোর আগে প্রত্যেকের আধার কার্ড সাথে ক্যারি করবেন। চলে আসবেন সি বিচের ধারে, পছন্দ মতো হোটেল বেছে নেবেন। মন্দির থেকে শুরু করে সি বিচ পর্যন্ত সমস্ত হোটেল আপনার পছন্দ মতো এসি নন এসি আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, 1 নম্বর পয়েন্ট শেষ হতে হতে আমি দেখিয়ে দিই, সামনে রয়েছে হচ্ছে মেরিন ড্রাইভ আর আমাদের সেই পরিচিত ভীষণ কাছের পুরী সুনীল সমুদ্র।
বন্ধুরা, এবার 2 নম্বর পয়েন্ট, পুরীতে অটো আর টোটোর ভাড়া কিন্তু বেশ অনেকটা বেশি। আর সেই বেশিটা আপনাকে বুঝে নিতে হবে আপনি ঠিক কতটা ভাড়া দিয়ে আসবেন। প্রথমত বলে রাখি, স্টেশন থেকে অর্থাৎ পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার পর্যন্ত কিন্তু আপনি 150 টাকাতেই চলে আসতে পারেন রিজার্ভ অটোতে। এক্ষেত্রে এরা কিন্তু কখনো 250, কখনো 300 চেয়ে বসবে। এছাড়া স্বর্গদ্বার থেকে লাইট হাউস পর্যন্ত ভাড়া কিন্তু 20 টাকা, এরা কিন্তু কখনো 30 কখনো 40 চাইবে। তাই বন্ধুরা অবশ্যই দর দাম করে নেবেন, কথা কথা বলে নেবেন, তবেই কিন্তু আপনারা যাতায়াত করবেন। স্বর্গদ্বার থেকে যদি গোল্ডেন বিচ যেতে চান সেটা কিন্তু মাত্র 100 টাকাতে যেতে পারবেন, কিন্তু এরা শুরুই করবে সেটা 200 টাকা থেকে। অর্থাৎ যে কোনো জায়গাতে যে কোনোভাবে যাওয়ার জন্য আপনারা প্রাইভেট ট্রান্সপোর্ট অর্থাৎ শাটেলগুলো ইউজ করবার চেষ্টা করবেন, আর রিজার্ভ করতে গেলে অবশ্যই দরদাম করে নেবেন। 3 নম্বর পয়েন্ট হলো, আপনি যখনই পুরীতে আসবেন তখন কিন্তু কখনোই কোনো উড়িয়া ভাষাভাষীর মানুষের কথা নকল করবার চেষ্টা করবেন না, কারণ প্রত্যেকের কাছেই তাদের মাতৃভাষা ভীষণ আদরের, ভীষণ আপনার। আপনি পরিষ্কার বাংলাতে তাদের সাথে কথা বলুন, তারা বাংলা ভীষণ রকম ভালো বোঝেন এবং বলেনও। আপনি কোনোভাবে উড়িয়া বাংলাটাকে বিকৃতভাবে উড়িয়া করবার চেষ্টা করবেন না। এদের সাথে বাংলাতে কথা বলুন, দেখবেন এরা ভীষণ সহজ সুন্দরভাবে উত্তর দিচ্ছে, কারণ বাংলা আর উড়িয়া প্রায় অনেকটা মিল রয়েছে ভাষাগতভাবে। এদেরকে সম্মান করলেই কিন্তু আপনি এদের থেকে সম্মান পাবেন। আর এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা ভীষণভাবে মেনে চলবার চেষ্টা করবেন। আমি পুরীর সি বিচে যতদিন ধরে রয়েছি পুরীতে, এখানে কেনা কাটা খাওয়া দাওয়া আমি একদম গোটা পরিষ্কার বাংলা ভাষায় বলছি, দাদা আমাকে একটা মদনমোহন দিন। আপনাদের বলে রাখি, সি বিচে আসলে কিন্তু মদনমোহন খেতে একদম ভুলবেন না। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। অতএব পয়েন্টটা ভীষণ রকম মাথায় রাখবেন, 3 নম্বর পয়েন্ট, যে এখানে যত মানুষ রয়েছে প্রত্যেকে যারা উড়িয়া ভাষাভাষীর মানুষ তাদেরকে সম্মান করুন, আর তাদের সাথে আপনি সোজাসুজি বাংলা ভাষাতেই কথা বলুন। এবার আসি 4 নম্বর পয়েন্টে। বিচের ধারে কিন্তু প্রচুর দোকান রয়েছে, আপনি পছন্দ মতো খাবার এখান থেকে খেতে পারেন। সেটা ম্যাগি হতে পারে, ডিম টোস্ট হতে পারে, চাউ হতে পারে, এগরোল হতে পারে, যেটা আপনার মন চায় আপনি সেটাই খেতে পারেন। আর এই কথা প্রসঙ্গে এই নৌকাগুলো দেখে আমার একটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে বিচের ধারে প্রচুর সি ফুডের দোকান রয়েছে, অর্থাৎ যেখানে কিন্তু মাছ, কাঁচা মাছকে ভেজে দেওয়া হচ্ছে। আপনারা সেই সি ফুডটা নিতে পারেন, ট্রাই অবশ্যই করতে পারেন, কারণ সমুদ্রের ধারে এসে সি ফুড নেবেন না এটা কখনোই হতে পারে না।
কিন্তু খাওয়ার আগে খাবারের গুণগত মানটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেড়াতে এসে শরীর খারাপ হলে কার ভালো লাগে ঘরে বন্দি হয়ে থাকতে। অবশ্যই ট্রাই করবেন পুরী সি বিচে চা থেকে শুরু করে কফি, ম্যাগি থেকে শুরু করে ডিম টোস্ট, এগরোল থেকে শুরু করে ঝালমুড়ি, মদনমোহন থেকে শুরু করে ছানা পেড়া, যে খাবারই খান আনন্দ করে খান, কিন্তু সি ফুডটা খাওয়ার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন বা বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধুরা, এবার 5 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পুরী আসবো এদিকে কেনাকাটা করবো না তা কখনো হয়? কোথা থেকে কেনাকাটা করবো? কেনাকাটা করার আদর্শ জায়গা হচ্ছে বিচ মার্কেট। ওদিকে হচ্ছে স্বর্গদ্বার, স্বর্গদ্বারের সামনেটা কিন্তু বিশাল চত্বর জুড়ে এই বালির ওপরে মার্কেট বসে, ছোট ছোট কালারফুল ছাতার নিচে মার্কেট বসে, বাজার বসে। ওখান থেকে আপনারা 10 টাকার চাপের রিং থেকে শুরু করে 1000 টাকার শঙ্খ পর্যন্ত পাবেন। এছাড়া ভালো কটকি শাড়ি বা কটকি জামা বা জগন্নাথ দেবের মুখ রয়েছে এরকম যদি টি শার্ট নিতে চান তাহলে আপনি বিচ মার্কেটেও পাবেন, বা উপরে অর্থাৎ স্বর্গদ্বারে চৈতন্য মহাপ্রভুর মন্দিরের চারদিক থেকে জগন্নাথ দেবের মন্দির যাওয়া পর্যন্ত রাস্তাতে প্রচুর প্রচুর দোকান পাবেন। সস্তায় পুষ্টিকর কেনাকাটা করবার জন্য কিন্তু আপনারা বিচ মার্কেটটা অবশ্যই ফলো করতে পারেন। বন্ধুরা, এই প্রসঙ্গে জানিয়ে রাখি, পুরীর এই ব্লগে আমার চ্যানেলে কিন্তু বিচ মার্কেটের একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, কারণ সেখানে কিন্তু অনেক রকম ইনফরমেশন রয়েছে আর আমি চেষ্টা করেছি বিচ মার্কেটটা পুরোপুরি দেখানোর। তাহলে বন্ধুরা, বিচ মার্কেট সস্তায় পুষ্টিকর। ও হ্যাঁ, আর একটা কথা, পুরী মানেই হচ্ছে পুরীর গজা বা খাজা। কোথা থেকে কিনবেন? কয়েক হাজার দোকান রয়েছে। আমি স্পেসিফিক্যালি কারোর নাম বলবো না, প্রত্যেক গজার দোকানের সামনে আপনাকে টেস্ট করবার জন্য দেওয়া হয়। এখানে 100 থেকে শুরু করে 400 পর্যন্ত কিলো, প্রতি কিলো গজা রয়েছে। অতএব যেমন গুড় তেমন মিষ্টি, দেখে শুনে নিয়ে নেবেন। চলুন, এটা ছিল আমার 5 নম্বর পয়েন্ট।
বন্ধুরা, এবার হচ্ছে 6 নম্বর পয়েন্ট। 6 নম্বর পয়েন্ট হচ্ছে বাইক বা স্কুটি রেন্ট। এটা নিতে গেলে এই রকম দেখুন, ওখানে একটা লেখা রয়েছে ট্রাভেলস, এরকম প্রচুর ট্রাভেলস রয়েছে সংস্থা, যারা একেবারে পুরী হোটেল থেকে শুরু করে লাইট হাউস পর্যন্ত এই বিশাল চত্বর জুড়ে এই মেরিন ড্রাইভের গা দিয়ে কিন্তু প্রচুর এদের কাউন্টার রয়েছে। এবার বলে দিই নিয়ম কি। নিয়ম হচ্ছে 500 টাকা প্রতিদিন আপনাকে দিতে হবে, আর সাথে অবশ্যই আপনার আধার কার্ড আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তেল খরচা আপনার, এরা দুটো হেলমেট প্রোভাইড করবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি দুজন এসে থাকেন আর যদি মনে হয় নিজে গাড়ি চালিয়ে ঘুরবেন, তাহলে কিন্তু অনায়াসে আপনারা ঠিক এই রকম একটা স্কুটি হায়ার করে নিতে পারেন মাত্র 500 টাকা দিয়ে। দিয়ে সারাদিন আপনারা কোণার্ক, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি থেকে শুরু করে নন্দনকানন, আপনাদের যেখানে মন চায় আপনারা সেখানে ঘুরে বেড়াতে পারেন। তাহলে আর একবার চট জলদি বলে দিই, ইনফরমেশনটা হচ্ছে 500 টাকা প্রতিদিন। আর আধার কার্ড অবশ্যই রাখবেন, ড্রাইভিং লাইসেন্স রাখবেন, তাহলেই কিন্তু এই জাতীয় স্কুটি একদিনের জন্য। বন্ধুরা, এবার হচ্ছে 7 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে স্থানীয়দের অনুমতি ছাড়া তাদের ছবি তুলবেন না, কারণ আপনি কারো ছবি তুলছেন সেটা কিন্তু অবশ্যই অনুমতি নিতে লাগে। এই মুহূর্তে আমি কিন্তু বিচ দিয়ে হাঁটছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উত্তাল সমুদ্র, আর এখন বিকেলবেলা। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে সমুদ্রের ধার কিন্তু পরিষ্কার রাখবেন, যত্রতত্র প্লাস্টিক বা নোংরা ফেলবেন না। যদি মনে হয় আপনি কোনো খাবার খাচ্ছেন বা ক্যারি করে নিয়ে এসেছেন, তার র্যাপার বা প্লাস্টিকটা আপনি আপনার ব্যাগেই রাখুন, পরে গিয়ে কোনো ডাস্টবিনে ফেলে দেবেন। কারণ পুরীর সমুদ্র সৈকত আমাদের দেশের অহংকার, আমাদের অলংকার দেশে, তাই একে পরিষ্কার রাখার দায়িত্ব শুধু আমার না, শুধু আপনার না, আমাদের সবার মিলিত। তাই 7 নম্বর পয়েন্টটা মাথায় রাখবেন, সমুদ্র তটকে, সমুদ্র সৈকতকে রাখুন একেবারে পরিষ্কার আর পরিচ্ছন্ন। ভুলেও এই কাজ করবেন না, সমুদ্র তট নোংরা করবে না। হতে পারে এর জন্য আপনি কোনো আইনি জটিলতায় পড়লেন না হয়তো, কিন্তু নিজের বিবেকের কাছে আপনি কি জবাব দেবেন? অর্থাৎ নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকবার জন্য সমুদ্র তটকে একেবারে পরিষ্কার রাখুন।
বন্ধুরা, এবার 8 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্টে যেটা বলবো, সমুদ্র সৈকতে সময় কাটান। কোথায় কাটাবেন? একেবারে গায়েই রয়েছে গোল্ডেন বিচ, যেটার আর এক নাম হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ। এটি পরিষ্কার এবং খুব সুন্দর সৈকত, যেখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দারুণ সুন্দরভাবে উপভোগ করা যায়। এই বিচ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন, সব ইনফরমেশন সেখানেই রয়েছে। এরপরে সব থেকে জনপ্রিয় বিচ হচ্ছে স্বর্গদ্বার বিচ। এখানে প্রচুর দোকানপাট, খাবার ব্যবস্থা রয়েছে, উট আর ঘোড়ায় চড়ারও সুযোগ রয়েছে। আপনার সাথে বাচ্চা থাকলে অবশ্যই এটা উপভোগ করতে পারবেন। আর একটা জিনিস জানিয়ে রাখি, কি খাবার খাবেন এখানে। এখানকার বিখ্যাত খাবার হচ্ছে ছেনা পোড়া, এটা উড়িষ্যার বিখ্যাত মিষ্টি। এছাড়াও আপনারা কিন্তু জগন্নাথ মন্দিরের বিখ্যাত মহাপ্রসাদ যা আনন্দবাজার থেকে সংগ্রহ করতে হয়, সেটা কিন্তু পুরীর জগন্নাথ দেবের মন্দিরেই রয়েছে, অবশ্যই সেটা গ্রহণ করতে পারেন আপনারা। আর কি খাবার খাবেন না এটা যদি বলতে হয়, আর কোথায় যাবেন না এটা যদি বলতে হয়, তাহলে অবশ্যই বলবো আপনারা এমন কোনো জায়গায় যাবেন না যেরকম ধরুন রয়েছে সমুদ্রের মাঝখানে আপনাকে নিয়ে ঘুরিয়ে আসা হবে বোটে করে, শরীর যদি সাথ না দেয় অবশ্যই সেটা করবেন না, এটা কিন্তু একটা সতর্কবাণী। বা প্যারাশুটে করে আপনাকে প্যারাগ্লাইডিং করানো হচ্ছে, যদি আপনার শরীর সাথ না দেয় অবশ্যই সে কাজটা করবেন না, নিজের দায়িত্ব আপনার নিজের। অতএব প্রত্যেকে ভালো থাকবেন আর আনন্দে পুরী এনজয় করতে।
বন্ধুরা, এবার 9 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট ভীষণ ভাইটাল, 10 নম্বরটা তার থেকেও বেশি ভাইটাল। 9 নম্বর পয়েন্টটা আমি বলবো, যে কোনো অসুবিধায় বা যে কোনো বিপদে স্থানীয় পুলিশের সাহায্য নিন। উড়িষ্যা গভর্নমেন্টের পুলিশ ভীষণ তৎপর আপনাকে পরিষেবা দেওয়ার জন্য। কোনো রকম শারীরিক অসুস্থতায় এদের সাহায্য নিন। আর এখানকার হসপিটাল বা এখানকার পরিষেবা সব সময় আপনাকে সুস্থ করবার বা ভালো করবার উদ্দেশ্যে রয়েছে। এরকম বহু উদাহরণ রয়েছে, বহু বিপদে এখানকার হাসপাতাল, এখানকার ডাক্তার, ইভেন এখানকার পুলিশ প্রশাসন সবাই সদা সতর্ক আপনাকে ভালো রাখবার জন্য। কারণ পুরী তো একেবারে আমাদের নিজের, আমাদের আপনার। আর এই পুরীতে এসে আনন্দ করতে গেলে অবশ্যই পুলিশ প্রশাসনের নাম্বার, এদের হেল্পলাইন নাম্বার নিজের কাছে রাখুন। যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে আপনি কিন্তু এদেরকে পাশে পাবেন। একা সিদ্ধান্ত নিতে যাবেন না, একা মোকাবিলা করতে যাবেন না, কারণ আপনার পাশে কিন্তু সবসময় রয়েছে উড়িষ্যা গভর্নমেন্ট।
বন্ধুরা, পুরীতে কি করবেন আর করবেন না এই নিয়ে আমার আজকের এই ভিডিওর এটা হচ্ছে 10 নম্বর পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট। বিশেষ বিশেষ এই পয়েন্টটার গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে সমুদ্র স্নানের সময় কিন্তু ভুলেও কেউ ড্রিঙ্ক করে নামবেন না। আবারও বলছি, সমুদ্র স্নানের সময় ভুলেও কেউ ড্রিঙ্ক করে সমুদ্রে নামবেন না, কিন্তু এক্ষেত্রে খুব বড় বিপদ হতে পারে। শুধু জীবন হানি নয়, আরো অন্যরকম বিপদ হতে পারে। আপনি আইনি জটিলতায় আটকে যেতে পারেন, পুলিশ প্রশাসনের ঝামেলাতে জড়িয়ে পড়তে পারেন। তাই সদা সতর্ক থাকতে হবে কিন্তু আপনাকে। সমুদ্র স্নান ভীষণ আনন্দের স্নান, তাই আনন্দ করুন, কিন্তু নো ড্রিঙ্ক। এটা হচ্ছে আজকের ভিডিওর, আজকের ব্লগের 10 নম্বর পয়েন্ট। এই পয়েন্টগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু পুরী বেড়ানো আপনার 16 কলা পূর্ণ হবে, আপনার হৃদয়ে রয়ে যাবে পুরী আজীবনের জন্য। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিলাম। আনন্দ করুন, চুটিয়ে পুরী ঘুরুন। আর যেটা বলে শেষ করতে হয় সেটা হচ্ছে আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই পুরী সি বিচেই তৈরি হয় Tushar Talks.